قال رسول الله صلى الله عليه وسلم كان ملك في من كان قبلكم وكان له ساحر। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতীত যুগে একজন বাদশা ছিল, সে ছিল অত্যন্ত ভয়ঙ্কর জালিম, স্বৈরাচার, ক্ষুধাদ্রোহী, নাস্তিক। ওয়াকানা লাহু সাহিরুন, তার একটা জাদুকর ছিল, তাকে সাহায্য করত। কাবুরা, যখন এই জাদুকর বুড়া হয়ে গেছে, ফাকালা লিল মালিক ফাবাআত ইলাইয়া গুলামান উআল্লিমুহু সিহরা। বাদশাকে তখন এই জাদুকর বলল, বাদশা আমি বৃদ্ধ হয়ে গেছি, যে কোনো মুহূর্তে মারা যেতে পারি, আমাকে একটা ছেলে দেন, বালক ছেলে, যাকে আমার জাদুবিদ্যা শিখায়া পারদর্শী বানাইব, আপনার রাজ্যে সহযোগিতা করবে। ফাবাআতা ইলাইহি গুলামান ইউআল্লিমুহু, বাদশা তার কাছে একটা বালক পাঠাইছে, একটা ছেলে পাঠিয়ে দিয়েছেন। এই জাদুকরের কাজ হলো এই বালককে জাদুবিদ্যা শিখাইবে, তার সমস্ত খরচ রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যবস্থা করা হবে। ওয়াকানা ফি তারিকিহি ইযা সালাকা রাহিবুন, কিন্তু আশ্চর্য ব্যাপার, এই ছেলে যে রাস্তা দিয়া জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখতে যায়, যাওয়ার পথে রাস্তার মাঝে ওই জমানার সত্য ধর্ম ঈসাই ধর্ম, ওই ধর্মের একজন বড় আল্লাহর ওলি, যাকে রাহিব বা পাদ্রী বলা হয়। রাহিব বা পাদ্রী হলো তারা যারা দুনিয়াতে কোনো বিয়ে শাদী করে নাই, দুনিয়াদারি করে নাই, শুধু এক জায়গায় বসে বসে জীবনের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহর ধ্যান মগ্ন থাকে। যেহেতু তখনও পর্যন্ত নবীজির জন্ম হয় নাই, নবীজির যেহেতু জন্মই হয় নাই, নতুন নবুয়ত আসে নাই, তখন পর্যন্ত ঈসা নবীর ধর্ম সত্য ধর্ম তখনও পর্যন্ত প্রচলিত। ঈসা নবীর ধর্মের অনুসারী একজন ওলি বুজুর্গ এই বাদশার রাজ্যের ভিতরে এই রাস্তার পাশে বসে বসে আল্লাহর ধ্যানে মগ্ন, কিন্তু বাদশা জানে না। ওয়াকানা ফি তারিকিহি ইযা সালাকা রাহিবুন, বালক যখন এই রাস্তা দিয়া জাদুকরের কাছে যাইত, দেখতে পাইল রাস্তার কিনারায় একজন আল্লাহর ওলি বসে বসে ধ্যান মগ্ন আছেন। ফাকাআদা ইলাইহি, বালক তখন সেই পাদ্রীর কাছে চলে গেলেন, একটু বসলেন। ফাসামিআ কালামাহু ফাআজাবাহু, ফাসামিআ কালামাহু ফাআজাবাহু। বালক যখন সেই পাদ্রীর কাছে গিয়ে বসছেন, আল্লাহর ওলির দরবারে বসছেন, আল্লাহর ওলি আসমানি কালামের কথা বলে, তাওহীদের কথা বলে, রিসালাতের কথা বলে, আখিরাতের কথা বলে। আল্লাহর ওলির এই কথাগুলি বালকের বড় পছন্দ হয়ে গেছে। ফাআজাবাহু, তার মনে ভালো লাগছে। যখন ভালো লাগছে, বালক মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, আমি এই আল্লাহর দরবার, ওলির দরবার থেকে যে শিক্ষা অর্জন করছি, আমি এই আল্লাহর ওলির ধর্ম গ্রহণ করব, জাদুকরের ধর্ম আমি গ্রহণ করব না। আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ যাকে ভালোবাসেন, দুনিয়ার কোন মানুষ তার ভালোবাসা দুনিয়ার মানুষের অন্তর থেকে মুছতে পারে না, ঠিক না বেঠিক? আলেমদের ভালোবাসা মানুষের অন্তর থেকে মুছে ফেলার জন্য কত নাটক সাজাইছে, কিন্তু দিন শেষে যেই আলেমরা বন্দী ছিল ওই আলেমদের জন্য মানুষ জীবন দিতে রাজি, কিন্তু যেই মানুষগুলি চেয়ারে ছিল ওই মানুষগুলির নাম মানুষ মুখে নিতে রাজি না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহর ওলির প্রেম এই বালকের ভিতরে ঢুকছে। কারণ কি? আল্লাহর ওলি তো আল্লাহর কথা বলেন, এই জন্য এই বালকের কলিজার ভিতরে আল্লাহর ওলির প্রেম ঢুকায় দিয়েছেন যিনি, তিনি হলেন আল্লাহ। তো আল্লাহর ওলির কাছে গেছে, কথা ভালো লাগছে। এখান থেকে কিছু সময় লেট করে যখন জাদুকরের আসরে যায়, জাদুকর জিজ্ঞেস করে লেট হয়েছে কেন, কষ্ট লাগতেছে? প্যান্ডেলের বাহির থেকে কোনো আওয়াজ যেন আমার কান পর্যন্ত না আসে, ইন্তেজামিয়া কমিটিকে বিশেষভাবে অনুরোধ করছি। তো জাদুকরের দরবারে গেছে, জাদুকর জিজ্ঞেস করে বালক আসার কথা ছিল আগে, লেট হলো কেন? এইভাবে এই কথা বলে জাদুকর বালক প্রহার করছে। তো প্রহার করছে, বালকের ভিতরে ভয় ঢুকে গেছে।
ভয় ঢুকে গেছে।
তো বালক এসে আল্লাহর ওলির কাছে নালিশ করছেন, আল্লাহর ওলি, আপনার দরবার থেকে আসমানি কিতাবের ইলম অর্জন করার পর আমি যখন জাদুকরের দরবারে গেলাম, জাদুকর আমাকে লেট হওয়ার কারণে প্রহার করছে, আমি কিভাবে এখন কি করব? আল্লাহর ওলি বললেন, ইদা খাশিতা সাহিরা, যদি তুমি ভয় করো যে জাদুকর তোমাকে প্রহার করবে, ফাকুল হাবাসানি আহলি, হাবাসানি আহলি, জাদুকরকে বলবা, ও জাদুকর, বাসার থেকে আসতে লেট হইছে, এই জন্য আপনার দরবারে পৌঁছতে লেট হইছে। ওইদা খাশিতা আহলাকা, আর যদি ভয় করো তোমার পরিবারের মানুষ তোমাকে প্রহার করবে, ফাকুল হাবাসানি সাহির, আমি জাদুকরের দরবার থেকে রওনা করতে লেট হয়েছে, এই জন্য পরিবারের কাছে পৌঁছতে আমার লেট।